Revive Your Iman কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ চিন্তাপরাধ। অবক্ষয়কাল। অতীত ইতিহাসের দিকে তাকালে সভ্যতা ও যৌনতা সম্পর্কের একটা প্যাটার্ন দেখা যায়। বারবার বিভিন্ন সভ্যতায় এই প্যাটার্নের পুনরাবৃত্তি ঘটেছে। প্যাটার্নটা কি? Social anthropologist John Daniel Unwin ৫,০০০ বছরের ইতিহাস ঘেঁটে ৮৬টি আদিম গোত্র এবং ৬টি সভ্যতার উপর এক পর্যালোচনা করেন। আনউইন এই গবেষণা শুরু করেন সভ্যতাকে অবদমিত কামনা বাসনার ফসল হিসেবে দাবি করা ফ্রয়েড থিওরি যাচাই করার জন্য। কিন্তু ফলাফল দেখে হচকিয়ে যান আনউইন নিজেই। ১৯৩৪ সালে প্রকাশিত সেক্স অ্যান্ড কালচার বইয়ে দীর্ঘ এক গবেষণার ফলাফল তুলে ধরেন তিনি। বিভিন্ন সভ্যতা ও সেগুলোর পতনে আনউইন দেখতে পান একটা স্পষ্ট প্যাটার্ন। কোনো সভ্যতার বিকাশ সেই সভ্যতার যৌন সংযমের সাথে সম্পর্কিত। যৌনতার ব্যাপারে কোনো সমাজ যত বেশি সংযত হবে, তত বৃদ্ধি পাবে তাদের বিকাশ এবং অগ্রগতির হার। সহজ ভাষায় বললে, সভ্যতার বিকাশের জন্য সুনির্দিষ্ট নিয়মে বাঁধা স্বাভাবিক যৌনাচার আবশ্যিক। প্রাথমিক বিকাশের পর্যায়ে যৌনাচারের ক্ষেত্রে প্রতিটি সভ্যতার দৃষ্টিভঙ্গি থাকে অত্যন্ত নিয়ন্ত্রিত এবং এর উপরে ভিত্তি পারস্পরিক বিশ্বস্ততা। বিস্মিত আনউইন আবিষ্কার করলেন সুমেরীয়, ব্যাবিলনীয়, গ্রিক, রোমান, অ্যাংলো স্যাক্সন সহ প্রতিটি সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটেছে এমন সময় যখন যৌন সংযম ও নৈতিকতাকে এইসব কাজে কঠোরভাবে মেনে চলা হতো। কিন্তু উন্নতির সাথে সাথে প্রতিটি সভ্যতায় শুরু হয় অবক্ষয়। সফলতা পাবার পর সভ্যতাগুলো হারানো শুরু করে নিজেদের নৈতিকতা। সাফল্যের সাথে সাথে পরিবর্তিত হতে থাকে তাদের মূল্যবোধ, প্রথা, আচরণ। ক্রমেই উদার হতে থাকে যৌনতার ব্যাপারে দৃষ্টিভঙ্গি। বহুগামিতা, সমকামিতা, উভকামিতার মতো ব্যাপারগুলো ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে এগুলোকে স্বাভাবিক হিসেবে গ্রহণ করে নেয় সমাজ। সামষ্টিক কল্যাণের উপর ব্যক্তি স্থান দেয় তার নিজস্ব স্বার্থপর আনন্দকে। যৌনাচার ব্যক্তির নিজস্ব ব্যাপার, সমাজের কোনো নৈতিক বা নেতিবাচক প্রভাব পড়ে না। আজকের আধুনিক সভ্যতার আধুনিক মানুষগুলোর মতো এই মিথ্যে কথাটা বিশ্বাস করেছিল আগের সভ্যতাগুলোও। অবধারিতভাবে একসময় সবার ভুলটা ভাঙে, কিন্তু ততদিনে দেরি হয়ে যায় অনেক। একবার শুরু হয়ে গেলে আর থামানো যায় না অবক্ষয়ের চেইন রিয়াকশন। অবাধ উচ্ছৃঙ্খল যৌনাচারের সাথে কমতে থাকে সামাজিক শক্তি, কমতে থাকে সভ্যতা রক্ষণাবেক্ষণ ও উদ্ভাবনের সক্ষমতা, ক্রমশ কমতে থাকে সমাজে মানুষের সংহতি, দৃঢ়তা ও আগ্রাসী মনোভাব। আর একবার এই অবস্থায় পৌঁছাবার পর সভ্যতা ঘটে দুটি উপায়ে, যে কোনো একটির মাধ্যমে।
অভ্যন্তরীণ বিশৃঙ্খলা অথবা আগ্রাসী শত্রুর আক্রমণ। আনউইন উপসংহার টানেন, বিয়ে পূর্ববর্তী ও বিয়ে বহির্ভূত যৌনতা এবং অবাধ বিকৃত যৌনাচারে যে সমাজ যত বেশি, সে সমাজে সামাজিক শক্তি তত কম। যৌনতার উপর যেই সমাজ যত বেশি বাধা নিষেধ আরোপ করে, তার সামাজিক শক্তি তত বাড়ে। এবং সবচেয়ে শক্তিশালী সমাজ হলো যেখানে যৌনতা এক বিয়ে কেন্দ্রিক পরিবার অর্থাৎ হেটেরোসেক্সুয়াল মনোগামীর মধ্যে সীমাবদ্ধ। আনউইনের মতে ৫,০০০ বছরের ইতিহাস জুড়ে প্রতিটি সভ্যতা ও সমাজের ক্ষেত্রে এই কথা সত্য। যে কোনো সমাজকে সামাজিক শক্তি অথবা যৌন স্বাধীনতার মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে হবে। আর এর পক্ষে প্রমাণ হলো কোনো সমাজ এক প্রজন্মের বেশি এই দুটোর সাথে চালিয়ে যেতে পারে না। আনউইনের এই উপসংহারকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা সম্ভব, তবে ফিতরার উপর থাকা সুস্থ চিন্তার কোনো মানুষের জন্য সত্যটা স্পষ্ট। এই উপসংহার বিস্ময়কর। বিস্ময়ের কারণ হলো এত দীর্ঘ সময়ের ইতিহাসে স্থান কাল পাত্রভেদে একই চক্রের পুনরাবৃত্তি চলেছে। কিন্তু এই উপসংহার অপ্রিয় নয়। আসুন দেখা যাক আনউইনের গবেষণা থেকে আসলে আমরা কি জানতে পারছি। সমাজে ফাহিশা, অশ্লীলতা ও বিকৃতি ও জিনা বাড়লে ভাঙন ধরে পরিবার এবং মানুষের ব্যক্তিগত সম্পর্কগুলোতে। এর প্রভাব পড়ে সামাজিক সংহতি এবং সমাজের অন্তর্নিহিত নৈতিক শক্তির উপরে। ধীরে ধীরে দুর্বল হয়ে পড়তে শুরু করে সমাজ। প্রাকৃতিক নিয়মের মতোই সমাজ এবং সভ্যতাকে নিয়ন্ত্রণ করে অপরিবর্তনীয় কিছু নিয়মাবলী। পার্থক্য হলো প্রাকৃতিকের ক্ষেত্রে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে এই নিয়মগুলোর অস্তিত্ব আমরা ধরতে পারি। সমাজ, রাষ্ট্র, সভ্যতার ক্ষেত্রে ব্যাপারটা অত সহজ হয় না। কিন্তু যিনি জোয়ার ভাটা, দিন রাত, শীত গ্রীষ্মের নিয়ম নির্ধারণ করেছেন, তিনিই বেঁধে দিয়েছেন মানব সমাজ এবং সভ্যতার নিয়মগুলোও। আর তাই এই নিয়ম ভঙ্গ করার পরিণতি আছে। নৈতিকতা এবং যৌনতার ব্যাপারে Allah সুবহানাহু তাআলার নির্ধারিত বিধিনিষেধ অগ্রাহ্য করা, তার অবাধ্য হওয়া শুধু ব্যক্তির উপর প্রভাব ফেলে না, বরং প্রভাব ফেলে সমাজ, পরিবার এবং প্রজন্মের উপর। এর মূল্য চোকাতে হয় সবাইকে। Allah অনুমোদন দেননি এমন যে কোনো যৌনাচারে লিপ্ত হওয়া ও মেনে নেওয়া নিস্তেজ করে সমাজের উদ্যম, অনুপ্রেরণা এবং আধ্যাত্মিক শক্তিকে। শুরু হয় এক চেইন রিয়াকশন। ক্রমেই বেড়ে চলা বিকৃতির প্রতি শূন্য হতে শুরু করে মানুষের অনুভূতি এবং প্রতিক্রিয়া। একসময় বিকৃতি পরিণত হয় প্রচলন ও প্রথায়। বর্তমান ইতিহাসের পুনরাবৃত্তি হয়, কিন্তু বোকা মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, চিনতে পারে না অবক্ষয়কালে সভ্যতার পচন ও আসন্ন পতনকে। আজ বিশ্বজুড়ে যে যৌন উন্মাদনা, বিভিন্ন ধরনের যৌন বিকৃতির স্বাভাবিকরণ, আদর্শিক ও আইনি বৈধতা দেওয়ার প্রবণতা আমরা দেখছি, তা ইঙ্গিত দেয় সেই একই পরিণতির পুনরাবৃত্তির।
অন্য সভ্যতাগুলোর মতোই আমাদের এই যৌন উন্মাদনা হলো সভ্যতার অবক্ষয় ও আসন্ন পতনের চিহ্ন। বিশেষ করে পুরুষত্বের ধারণাকে আক্রমণ করা এবং অ্যান্ড্রোজিনেন হাল আমলের ট্রান্সজেন্ডার আন্দোলনের দিকে যাবার প্রবণতা চরম পর্যায়ে অবক্ষয়ের চিহ্ন। বর্তমান সময়ে পশ্চিমের ট্রান্সজেন্ডার উন্মাদনা নিয়ে খুব সুন্দর বলেছেন ক্যামিল পালিয়া। মহিলার প্রথম বই ছিল পশ্চিমা সভ্যতা শিল্পের ইতিহাসের অবক্ষয়, বিশেষভাবে যৌন অবক্ষয় নিয়ে। পালিয়ার মতে প্রত্যেক বড় বড় সভ্যতার মধ্যে এই চক্র দেখতে পাওয়া যায়। সভ্যতার প্রাথমিক পর্যায়ে মহিমান্বিত করা হয় পুরুষত্বকে, কিন্তু অবক্ষয়ের পর্যায়ে সমাজ, শিল্প, সংস্কৃতির মধ্য দিয়ে প্রকাশ পেতে শুরু করে পুরুষত্বের বদলে নারীসুলভ বৈশিষ্ট্য। রোমান সভ্যতার শুরুর দিকে ভাস্কর্যগুলো যুদ্ধাংদেহী আলফা মেইল, শেষের দিকে জয় জয়কার আঁকা বাঁকা ভাবে দাঁড়ানো মেইলি ডেভিডদের। বিভিন্ন সভ্যতার ক্ষেত্রে এই প্যাটার্নের পুনরাবৃত্তি হয়। অবক্ষয়ের পর্যায়ে এসে সভ্যতাগুলোর মধ্যে পুরুষত্ব, পরিবার, যৌন সংযমের বদলে মহিমান্বিত করা হয় যৌন বিকৃতিকে। হঠাৎ করেই বিস্ফোরণ ঘটে সমকামিতা, উভকামিতা, অজাচার, পশুকামিতা, সাইডোম্যাকোসিজম, বন্ডেজ, জেন্ডার গেমস সহ বিভিন্ন যৌন বিকৃতির। বিকৃত আচরণগুলো অর্জন করে সামাজিক গ্রহণযোগ্যতা। অবশ্য এই সভ্যতার মানুষ এগুলো অবক্ষয় এবং পতনের চিহ্ন হিসেবে দেখে না। তাদের কাছে এগুলোকে মনে হয় নিজেদের বুদ্ধিভিত্তিক ও সাংস্কৃতিক উৎকর্ষ আর সূক্ষ্ম দৃষ্টিভঙ্গির ফসল। অ্যারিস্টোক্র্যাটিক অভিজাত মুক্ত চিন্তা। যৌনতার ব্যাপারে এমন মুক্তবাজের দৃষ্টিভঙ্গিকে তারা সংজ্ঞায়িত করে প্রগতি আর উন্নতির নামে। এটাকে তারা মনে করে সভ্যতার মাপকাঠি। কিন্তু ঐতিহাসিক দূরত্ব থেকে দেখা যায় এই সভ্যতার আসলে তার নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছে। আত্মপরিচয়ের সংকটে পড়া সভ্যতা এবং সভ্যতার নাগরিকেরা বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে নিজ শরীর এবং সত্তার ব্যাপারে। এই সভ্যতা নিজের পুরুষত্বকে প্রশ্ন করছে, প্রশ্ন করছে নিজের পরিচয়কে। যা কিছুর মাধ্যমে সভ্যতা একসময় মাহাত্ম্য অর্জন করেছিল, উত্তরাধিকারী সূত্রে পাওয়া তার ছিটেফোঁটা এখনো রয়ে গেছে, কিন্তু অবক্ষয়কালের মানুষ হারিয়ে ফেলেছে এর সাথে সব সম্পর্ক। পশ্চিমের বর্তমান অবস্থার ক্ষেত্রে কথাগুলো খাপে খাপে মিলে যায়। আধুনিক পশ্চিমা সভ্যতার ক্ষেত্রে ঠিক এই ব্যাপারটাই ঘটেছে। এই অবক্ষয়ের শুরুটা হয়েছিল সেক্সুয়াল রেভলিউশনের মাধ্যমে, যখন একটি প্রজন্ম নৈতিকতা ও মূল্যবোধের দিক দিয়ে প্রায় সম্পূর্ণভাবে আগের প্রজন্ম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং সব ধরনের বাঁধন খুলে ফেলে যৌনতাকে দিয়েছে মানুষের উপর অনিয়ন্ত্রিত রাজত্ব। পশ্চিমে এই ব্যাপারটা ঘটেছে 60 এবং 70 দশকে, আর আমাদের মতো মধ্যম আয়ের দেশ হতে চাওয়াদের ক্ষেত্রে ব্যাপারটা ঘটছে এখন, যার সাক্ষ্য দেয় আমাদের সমাজ এখন চলা জিনা, গর্ভপাত, পরকীয়া, সমকামিতা, পর্নোগ্রাফি এবং ধর্ষণের নীরব মহামারী।
এই সভ্যতা যা আমরা মুসলিমরা বেছে নেইনি, যা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় যাকে ভালোবাসতে এবং এই ভালোবাসাকে উন্নতি এবং প্রগতি মনে করতে শিখেছি, তা আজ ধ্বংসের দোরগোড়ায়। ৫,০০০ বছরের ইতিহাস তাই বলে। পতনমুখ এক সভ্যতার শেষ প্রান্তে অবস্থান করছি আমরা। পেছনে তাকিয়ে দেখুন, দেখুন ব্যাবিলন, মিশর, গ্রিস, রোম আর বাইজেন্টাইনের ইতিহাস। পুনরাবৃত্তি হচ্ছে সেই একই চক্রের, একই প্যাটার্নের। কিন্তু আমরা নিজেদের নিয়ে এত ব্যস্ত, এত অসুস্থভাবে আত্মকেন্দ্রিক, আত্মপরিচয়ের সংকটে এতটাই নিমগ্ন যে পচনের গন্ধ আমরা টের পাই না, পতনের শব্দ শুনতে পাই না। বর্তমান মুগ্ধতা আর ক্ষমতার উপাসনা করার প্রবণতা অন্ধ করে রেখেছে আমাদের। আমরা এত কাছে দাঁড়িয়ে আছি যে ক্যানভাস, কাগজ আর রঙের খুঁটিনাটি দেখতে পাচ্ছি, কিন্তু মূল ছবিটা দেখতে পারছি না। আমাদের ঘোর লাগা চোখের রঙের বিস্ফোরণ ধরা পড়ে, কিন্তু ধরা দেয় না বাস্তবতার অবয়ব। এই সভ্যতার সাথে মানিয়ে নেওয়া আমাদের সব সূক্ষ্মাতি সূক্ষ্ম চেষ্টা, যেগুলোকে আমরা প্রগতি আর বুদ্ধিভিত্তিক উৎকর্ষ বলি, পশ্চিমের অনুকরণ, পশ্চিমের ছাঁচে Islam কে নতুনভাবে ফ্রেম করা, সবকিছুকেই ধরে ধরে ইসলামীকরণ করা আমাদের মহাকৌশলী পরিকল্পনা, ইসলামী গণতন্ত্র আর ব্যাংকিংয়ের মতো ধারণাগুলোর বৈধতা দেওয়ার কূটতর্কের কারুকাজে পদে পদে পশ্চিমের সাথে মানিয়ে নিতে নিতে নিজেকে বদলে ফেলা, এই সবই হলো এমন এক দালান কোঠার দেয়ালের রং করার মতো, যা এরই মধ্যে আগুনে পুড়ে ধ্বংস হতে শুরু করেছে। ভবিষ্যৎ চূড়ান্ত পরিণতি কি? কি অপেক্ষা করছে এই সভ্যতার জন্য? আমরা অবশ্যই ভবিষ্যৎ জানি না, কিন্তু ৫,০০০ বছরের ঐতিহাসিক প্যাটার্ন থেকে একটা ধারণা করা যায়। এক, অরাজকতাপূর্ণ অভ্যন্তরীণ বিপ্লব ও বিশৃঙ্খলা, অথবা দুই, অধিকতর সামাজিক শক্তির অধিকারী আগ্রাসী শত্রুর আক্রমণ। যৌনতার ব্যাপারে যে দৃষ্টিভঙ্গি আমরা এখন দেখছি, অবধারিতভাবেই তা এমন এক বিভ্রান্ত প্রজন্মের জন্ম দেয় যারা না নতুন কিছু সৃষ্টি করতে পারে আর না পারে বিপর্যয়ের মুখোমুখি হয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে। অবক্ষয়, অবনতি, অরাজকতা, অযোগ্যতা আর ভীত সন্ত্রস্ত নিষ্ক্রিয়তাকে এই চক্রে আটকে পড়া সভ্যতা, আত্মপরিচয়ের সংকটে ঘুরপাক খাওয়া, আত্মম্ভরিতে নিমগ্ন ভোগবাদী প্রজন্মের ঘোর লাগা চোখের সামনে খুলে আসে সমাজের বাঁধন, ধসে পড়তে শুরু করে সভ্যতা। অথবা এমন কোন জাতির আবির্ভাব ঘটা যারা ত্বরান্বিত করে একসময়কার শক্তিশালী ও গর্বিত কিন্তু বর্তমানে অধপতিত জাতির পতনকে, পরিপূর্ণ করে ধ্বংস প্রক্রিয়াকে। বারবেরিয়ান, ভিসিগথ, হান, মঙ্গল, ষষ্ঠ শতাব্দীর আরব বেদুইন।
আধুনিক পশ্চিমা সভ্যতার অবক্ষয়কালে কারা হবে এই আগ্রাসী বাহ্যিক শত্রু? আধুনিক পশ্চিমা ঐতিহাসিক এবং সমাজবিজ্ঞানীদের বহু আগেই সভ্যতার পালাবদল আর জাতিগুলোর উত্থান পতনের চক্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন ইসলামী ইতিহাসের মহিরুহ ইবনে খালদুন। আগ্রাসী ও বিজয় জাতিগুলোর বৈশিষ্ট্য নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন তার অবিস্মরণীয় রচনা আল মুকাদ্দিমাতে। ইবনে খালদুনের ঐতিহাসিক বিশ্লেষণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারণা হল সামাজিক সংহতি। এটি হলো সেই বন্ধন যা একটি সমাজকে মানুষের মধ্যে তৈরি করে পারস্পরিক বিশ্বাস এবং সহায়তার মনোভাব। এ বন্ধন মানুষকে যোগায় প্রতিকূলতার মোকাবেলার আর প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াইয়ের শক্তি। সাধারণত এ বন্ধন সবচেয়ে শক্তিশালী হয় গোত্রীয় সমাজগুলোতে, কারণ এই সমাজগুলোর ভিত্তি হয় রক্ত সম্পর্ক এবং আত্মীয়তার বন্ধন। তবে এর চেয়ে শক্তিশালী বন্ধন হল ইসলামী ভ্রাতৃত্ব, যার মাধ্যমে Allah র ইচ্ছায় খুব অল্প সংখ্যক মুসলিমরা পরাজিত করতে পেরেছিলেন গোত্রীয় আরব মুশরিকদের। সামাজিক সংহতির এই ধারণার আলোকেই ইতিহাসের চক্রকে ইবনে খালদুন ব্যাখ্যা করেছেন এভাবে: শক্তিশালী সামাজিক সংহতি সম্পন্ন জাতি আক্রমণ করে বিলাস ব্যসনে মগ্ন আধুনিক শহরে সভ্যতাকে। অধিকাংশ সময় এই আক্রমণকারীরা হয় রুক্ষ, যাযাবর, দরিদ্র, যাদের থাকে শক্তিশালী অভ্যন্তরীণ বন্ধন, অধিকতর প্রাণশক্তি, মনোবল এবং তুলনামূলকভাবে অল্প বৈষয়িক সম্পদ। অন্যদিকে প্রচুর বিত্ত বৈভবের মালিক হলেও জীবনের প্রতি নির্লিপ্ত উদাসীনতা আর আধ্যাত্মিক আলস্যে ভোগে আক্রান্ত জনগোষ্ঠী। নিজেদের রক্ষা করার মতো সামাজিক সংহতি আর যুদ্ধাংদেহী মনোভাব থাকে না তাদের। সুবিধাজনক শহরে স্বাচ্ছন্দ্যে জীবন এসবের প্রয়োজনও হয় না। তারা ব্যস্ত থাকে সস্তা সুখের নানা আয়োজনে, ভোগ আর অবক্ষয়ে। অবধারিতভাবেই আক্রমণকারীরা বিজয়ী হয়, স্থাপন করে নিজেদের আধিপত্য। তারপর একসময় তারাও গা ভাসিয়ে দেয় সহজ জীবনের সহজিয়া আনন্দের স্রোতে। ধীরে ধীরে দুর্বল হতে থাকে তাদের সংহতি আর নৈতিক শক্তি। ভাঙন ধরে সমাজে, দিগন্তে উদয় হয় নতুন কোনো জাতি, নতুন কোনো আক্রমণকারী। চলতে থাকে পালাবদলের চক্র। ইবনে খালদুনের ভাষায় বিলাস ব্যসন চরিত্রের মধ্যে নানা প্রকার দোষ, শৈথিল্য ও বদঅভ্যাসের জন্ম দেয়। সুতরাং তাদের মধ্য থেকেই সেই সচ্চরিত্র অন্তর্নিহিত হয় যা একসময় তাদের রাজ্য প্রতিষ্ঠার যোগ্য গুণ ও নিদর্শন হিসেবে গৃহীত হয়েছিল। তা ত্যাগ করে তারা যখন অসৎ চরিত্রে সুসজ্জিত হয়ে ওঠে, তখনই স্বভাবতই ক্ষয় এবং দুর্বলতার লক্ষণ প্রকাশ পায়। Allah র সৃষ্টিতে এই নিয়মই বিদ্যমান। ফলে সাম্রাজ্য ধ্বংসের প্রারম্ভে সূচিত হয়, তার অবস্থা বিশৃঙ্খল হয়ে ওঠে এবং তার মধ্যে ক্ষয়ের সেই সুপ্রাচীন ব্যাধি দেখা দেয় যাতে মৃত্যু ঘনিয়ে আসে।
নগরবাসীরা সর্বপ্রকার আমোদ প্রমোদ, বিলাস বাসন, পার্থিব উন্নতি লাভের আশা এবং তাকে ভোগ করার স্পৃহা দ্বারা পরিবেষ্টিত থাকে। এর ফলে তাদের জীবাত্মা অসৎ চরিত্র ও অন্যায় প্রসঙ্গের মধ্যে কলুষিত হয়ে ওঠে। এভাবে তারা যতই তাতে নিমজ্জিত হয়, ততই সৎপথ ও ন্যায়পন্থা থেকে দূরে সরে যায়। এমনকি এর ফলে তাদের মধ্যকার সংযমের আচার আচরণ তাদের অবস্থাগুলোতে দুর্নিরীক্ষ হয়ে ওঠে। বর্বর জাতিগুলো প্রাধান্য বিস্তারে অধিকতর ক্ষমতাশীল এবং তাদের নিকট যা কিছু আছে তা ছিনিয়ে নিতে অধিকতর পারঙ্গম। যখনই তারা প্রাচুর্যের সাথে পরিচিত হয় এবং স্বাচ্ছন্দ্যের মধ্যে জীবনের ভোগ সম্মুখে লিপ্ত হয়, তখনই তাদের প্রান্তরবাস এবং বন্য প্রকৃতির হ্রাস পাওয়ার অনুপাতে তাদের শৌর্য বীর্য হ্রাস পায়। ইবনে খালদুনের এই বিশ্লেষণ থেকে বিজয়ী জাতির বেশ কিছু বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায়। তারা হবে অধিকতর সামাজিক সংহতি, নৈতিক এবং প্রাণশক্তির অধিকারী, অতি সংবেদনশীল, আধুনিক রুচির বিচারে সম্ভবত একটি বেশি রুক্ষ এবং কর্কশ। আমাদের কাছে মনে হতে পারে পশ্চাৎপদ, বুদ্ধিভিত্তিকভাবে সাদামাটা, এমনকি উগ্র। মূল্যবোধ এবং যৌনতার ব্যাপারে দৃষ্টিভঙ্গির দিক দিয়ে তারা কঠোর সংযমী, কঠোর। সভ্যতার বিলাস ব্যসন, অবক্ষয় এবং অধপতনের বিষ থেকে মুক্ত, ক্ষুদ্ধাংদেহী, বেপরোয়া, লড়াকু, কষ্ট সহিষ্ণু। এখানে যে বিষয়টা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো, অধপতিত সভ্যতাকে যারা জয় করে তারা চারিত্রিক দৃঢ়তা, অধিকতর সংহতি ও সামাজিক শক্তির কারণে বিজয়ী হয়। নিছক প্রযুক্তিগত অগ্রগতি, বুদ্ধিভিত্তিক উৎকর্ষ, অর্থনীতি কিংবা জ্ঞান বিজ্ঞানে অগ্রসর হওয়ার কারণে নয়। তাদের বিজয়ের কারণ হলো ক্ষয়িষ্ণু সভ্যতার ব্যাধি থেকে মুক্ত হওয়া। এই কারণেই আমেরিকার পতনের পর বিশ্বমঞ্চে প্রধান শক্তি এবং নতুন সাম্রাজ্য হিসেবে চীন কিংবা রাশিয়ার আবির্ভাবের ব্যাপারে অনেকের প্রচার করা ও পছন্দের বিশ্লেষণ ইতিহাসে প্রতিষ্ঠিত প্যাটার্নের সাথে মেলে না। আমেরিকার পতন হলে চীন এবং রাশিয়া আঞ্চলিক ও বৈশ্বিক প্রভাব নিঃসন্দেহে বাড়বে, একটা সময় পর্যন্ত, একটা নির্দিষ্ট মাত্রায়। কিন্তু শতবর্ষের নতুন সাম্রাজ্য ও সভ্যতা তারা গড়ে তুলতে পারবে বলে মনে হয় না। সভ্যতার পতন ও রূপান্তরের পর্যায়ে বড়জোর সাময়িক একটা ভূমিকা রাখতে পারে তাদের। কারণ যে দুর্বলতাগুলো আধুনিক পশ্চিমে বিদ্যমান, সেগুলো বিদ্যমান চীন এবং রাশিয়াতেও। এই যৌন বিকৃত এবং উন্মাদনা, সামাজিক সংহতি ও শক্তি ও দরিদ্র থেকে তারা মুক্ত নয়। আজকের চীন এবং রাশিয়া আধুনিক পশ্চিমা সভ্যতার চেয়ে মৌলিকভাবে আলাদা বলা যায় না। চীন এবং রাশিয়া আধুনিক পশ্চিমের মতোই ইউরোপীয় শেকড় থেকে বের হয়ে আসেনি। তাদের আছে হাজার বছরের নিজস্ব ঐতিহ্য এবং সংস্কৃতি। এতটুকু পার্থক্য আছে, কিন্তু এই পার্থক্য কেবল সাংস্কৃতিক এবং ঐতিহ্যগত। আদর্শ, বিশ্বাস এবং দৃষ্টিভঙ্গির দিক থেকে বস্তুবাদী, ভোগবাদী, আত্মোপাসনায় মগ্ন আধুনিক পশ্চিমা সভ্যতার আদিবাসীদের সাথে চীন কিংবা রাশিয়ার খুব বেশি পার্থক্য নেই। তাই যুক্তি বলে এভাবে চললে তাদের পরিণতিও অভিন্ন হবার কথা।
একইভাবে এই বিশ্লেষণ অনুযায়ী পশ্চিমের চিন্তা ও পদ্ধতিগত অনুসরণ করে বলাই চলে, মুসলিম বিশ্বের বিভিন্ন আন্দোলনের কাছ থেকেও বিজয়ের আশা করা যায় না, কারণ এই আন্দোলনগুলো সভ্যতার ব্যাধি থেকে মুক্ত নয়, হতেও চায় না। বরং এই ধরনের চিন্তার লক্ষ্য হলো আরও বেশি করে চলমান বিশ্ব ব্যবস্থার সাথে খাপ খাওয়ানো, সিস্টেমের অংশ হওয়া। তারা সভ্যতাকে চ্যালেঞ্জ করতে সক্ষম না এবং ধীরে হলেও তারা একসময় অবধারিত আক্রান্ত হবে সভ্যতার সুপ্রাচীন ব্যাধিতে, যার অনেক বাস্তব প্রমাণ এখন আমরা দেখতে পাচ্ছি। আবারও বলছি, আমরা ভবিষ্যৎ জানি না, গায়েবের ইলম কেবল Allah রই। ইবনে খালদুন সহ অন্যান্য ঐতিহাসিকদের তুলে ধরা বিশ্লেষণ সভ্যতার পালাবদলের ব্যাপারে আমাদের একটা জেনারেল থিওরি দেয়, কিন্তু প্রতিটি জাতির উত্থান পতন আর ইতিহাসের প্রতিটি বাঁকের পিছনে সক্রিয় থাকে আরও অনেকগুলো ফ্যাক্টর। তাই মূল তত্ত্ব থেকে এদিক সেদিক হতে পারে, হওয়াটাও স্বাভাবিক, কিন্তু সার্বিকভাবে এই প্যাটার্ন টিকে থাকার কথা। সেই সাক্ষ্যই দেয় ৫,০০০ বছরের ইতিহাস। পাশাপাশি ৩০ বছরের ব্যবধানে আধুনিক চোখে রুক্ষ, উগ্র, যাযাবর, পশ্চাৎপদ কিছু মানুষের হাতে পরপর তিনটি যুদ্ধে আমাদের সময়ের দুটো সুপার পাওয়ারের বিস্ময়কর পরাজয় সভ্যতার এই আমোঘ পালাবদলের প্রাথমিক পর্বের ইঙ্গিত দেয় কিনা সেই প্রশ্নও করা যায়। Allah র নির্ধারিত সিদ্ধান্ত আসার আগে এই প্রশ্নগুলো নিশ্চিত কোনো উত্তর দেওয়া সম্ভব নয়। বাস্তবতার আলোকে নিজস্ব বিবেচনা বোধ অনুযায়ী সম্ভাব্য উত্তরগুলো থেকে যে কোনো একটি বেছে নিতে হবে আমাদের। এতটুকু নিশ্চিত করে বলাই যায়, পতনকালে বেঁচে আছি আমরা। আমরা বেঁচে আছি মহাকাব্যিক পট পরিবর্তনের সময়ে, যখন সবকিছু ভেঙে পড়ে আর তার উপর ধ্বংসস্তূপের উপর গড়ে ওঠে নতুন সভ্যতার নতুন সৌধ। কালের আমোঘ স্রোতে হারিয়ে যেতে না চাইলে ইতিহাসের ভাঙা গড়ার এই পর্বে, এই অবক্ষয়কালে একটা পক্ষ আমাদের নিতেই হবে। আর এখানে শেষ হচ্ছে অবক্ষয়কাল।